দেখ রে পচা, আমি একদিন শান্তিকে ঠিক পটিয়ে নেব, আর শান্তি শুধু আমার হবে। শান্তি রে, আমি তোকে ছোট থেকে অনেক ভালোবাসি রে, তোকে ছাড়া আমি বাঁচবো না রে।
আমিও তোকে ভালোবাসি রে হালকা, তুই আমাকে কোনোদিন ছেড়ে যাবি না তো?
তুই আমাকে ছেড়ে চলে গেলে আমি বাঁচবো না রে।
না রে হালকা, তোকে আমি কোনোদিন ছেড়ে যাব না।
আমি শান্তি ভাবিকে অন্য একটা ছেলের সঙ্গে ঘুরতে দেখলাম। শান্তি, এই ছেলেটাকে? তুই তো বলেছিলি আমাকে কোনোদিন ছেড়ে যাবি না।
তুই তো গরিব, তোর সঙ্গে কে থাকবে?
গরিব বলে শান্তি আমাকে ছেড়ে চলে গেল। আমি মন দিয়ে পড়াশোনা করব, চাকরি করব, কেটিএম কিনবো আর শান্তিকে অকাত দেখাবো। হালকা, তুই বোর্ড ফার্স্ট হয়েছিস।
হালকা, আজ থেকে তোর চাকরিতে জয়েনিং হয়ে গেল, মাসে 1 লাখ টাকা বেতন। আমাকে সবচেয়ে দামি কেটিএম বাইকটা দেখান, ওটাই আমি কিনবো আজ।
হালকা, আমাকে ছেড়ে যাস না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
বন্ধুরা, কোনো মেয়ে যদি ছেড়ে চলে যায় তো দুঃখ করো না, নিজেকে আরো ভালো করো, নিজেকে আপডেট করো, কাজে মন দাও। আর এমন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।